পালার ছবি যাবে, ভেসেল না আমাকে চালাবে।
ওই যে মাঝখানটাতে হচ্ছে বাংকার, ওই মাঝটাতে লোড হবে। হুম, এই বোট ছাড়া তুমি এখান থেকে কুড়ি কিলোমিটার এই বোট ছাড়া যেতে পারবে না। যেগুলো অবৈধভাবে গরু পাচার হচ্ছে যেগুলো জল
ফ্ল্যাগ লাগানো কি করে বাংলাদেশে হয়?
লেখা আছে তো বাংলাদেশ।
কই?
দেশ বাংলা লেখা আছে। দেশ বাংলা।
এই যে নাজাম কায়েম করুন,
বাবু বল, সুভাষদা বলেন কেমন আছেন?
নামাজ কায়েম করুন,
নামাজ কায়েম।
বাইরে আছি, আপনি কোথায়?
নমস্কার। আজকে আমাদের ভারত এবং বাংলাদেশের সঙ্গে মিয়া যে নতুন আমাদের এই পোর্ট, সেখান থেকে আমরা স্টোন চিপ যে বাংলাদেশে যাবে সেটা নিয়ে আমাদের আজকে ফ্ল্যাগ অফ এখান থেকে হচ্ছে। যেহেতু বাংলাদেশ এবং ভারতবর্ষ আবার নতুন করে জলপথ বিকাশের মাধ্যমে, জলপথের মাধ্যমে বাণিজ্য শুরু করেছে, তাই ইন্টারন্যাশনাল ইস্যু আমাকে একটু ইংলিশেও স্পিচ রাখতে হচ্ছে। তারপরে বাংলাতে আমি বলবো, অবশ্যই বলবো। So on the dais with me Shri Vijay Kumarji.
Multi modal terminal बनाए गए तथा एन डब्ल्यू वन पर फरक्का में नए लॉक गेट का निर्माण किया गया। साथ ही पूरे भारत में कई नदियों पर छोटे बड़े इंटरमोडल टर्मिनल और कम्युनिटी जेटियों का निर्माण किया गया है, जिससे लोगों को न सिर्फ आवाजाही में सुविधा हो बल्कि माल ढुलाई भी निर्बाध रूप से हो सके।
जलमार्गों में अठारह मिलियन टन से बढ़कर दो हज़ार बाईस तेईस में एक सौ छब्बीस मिलियन टन हो गई है और इसमें उत्तरोत्तर वृद्धि हो। प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने देश में किफायती पर्यावरण अनुकूल जलमार्ग परिवहन की महत्ता को समझा
है। अब आपके सामने है वाटरवे।
और देश के अंदरूनी क्षेत्रों में व्यापार को बढ़ावा देने के लिए एक सौ ग्यारह जल होने से विगत कई वर्षों में जलमार्ग एक, दो, तीन, चार, पांच और सोलह पर यात्री और माल ढुलाई को एक
Of India's Bangladesh long-standing friendship more strong and stronger.
विशेष उन्नीस सौ इकहत्तर में ही बांग्लादेश की स्वतंत्रता के समय से ही भारत के साथ सरहद उपयोग करने में जलमार्गों की महत्वपूर्ण भूमिका है। वर्तमान में भारत और बांग्लादेश के बीच मुख्य रूप से इंडो बांग्लादेश प्रोटोकॉल रूट पर निर्भर है, जिसके ट्रेडिंग पॉइंट्स मुख्यतः राष्ट्रीय जलमार्ग एक पर।
উদ্বোধন ভারত বাংলাদেশের এই বাণিজ্যিক পরিবহনে কতটা উন্নতি হবে, কি বলবেন?
দেখুন, আমরা সবার প্রথমে যখন ট্রায়াল করেছিলাম, ট্রায়াল দিয়েছিলাম আজ থেকে প্রায় এক বছর আগে, আমরা ইসের গাইঘাট থেকে, বিহারের গাইঘাট থেকে পান্ডু পর্যন্ত আমরা ভায়া বাংলাদেশের মধ্যে থেকে আমরা প্রথম একটা আয়রন আয়রন আমরা পাঠিয়েছিলাম স্টিল, তো সেটাতে আমরা সফল হয়েছি। তারপরে আমরা ফ্রুট গ্রেন পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। আর তারপরে আমরা গঙ্গা বিলাস ক্রুজ পাঠিয়েছি, সেটাতে আমরা সফল হয়েছি। এখন আমাদের প্রচেষ্টা হচ্ছে আগামী দিনে ইনল্যান্ড ওয়াটারওয়েজ ওয়ানে হলদিয়া টু বাই শোনো, ওদিকে কথা কম বলে শোনো, হলদিয়া টু বারাণসী পর্যন্ত আমরা আমাদের প্রায় প্রচেষ্টা রয়েছে ষাট থেকে বাষট্টিটা বাষট্টিটা জেটিস, রো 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 প্যাক্স আমরা এখানে তৈরি করব, যাতে লোকাল বিজনেসম্যানদের সুবিধা হয়, সাধারণ পাবলিকের সুবিধা হয়, স্কুলে যারা পড়ে তাদের সুবিধা হয়, সার্ভিস হোল্ডার যারা আছে তাদের সুবিধা হয়। সেই জন্য আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ধ্যান দিয়েছি। তো আমি মনে করি আগামীতে একটা বৃহত্তর জায়গা তৈরি হতে চলেছে for the north north east zone. তাদের সুবিধা করিয়ে দেওয়া মানে একটা বিরাট বড় ল্যান্ড আমাদের ওখানে রয়েছে, আর তাদেরকে ফ্যাসিলিটেট করা আমাদের উদ্দেশ্য, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজির future vision north east development হোক। তো আমি মনে করি গঙ্গা যে আমাদের জলমার্গ এক রয়েছে, সেটার বিরাটভাবে এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। তাই এই জেটিও একটা বিরাট বড় ভূমিকা আগামী দিনে পালন করবে। আজকে তার ট্রায়াল এখান থেকে হলো।
বছরে কত পণ্য পরিবহন এখান থেকে হতে পারে বলে আশা করছেন আপনারা?
দেখুন, এটা তো ডিপেন্ড করছে লোকাল লোকাল বিজনেসম্যান যারা, যদি কেউ শস্য সামগ্রী পাঠায় তো এখানের উৎপাদনের উপরে নির্ভর করছে। এখানে সামগ্রী আজকে যেমন পাথর পাঠানো হলো এখান থেকে, তো সেভাবে এটা ডিপেন্ড করবে, বহু পরিমাণে করা যাবে। তবে আগের থেকে আমাদের সময় বেঁচেছে, এই জেটিগুলো হওয়াতে অনেক বেশি ফ্যাসিলি মানে ফ্যাসিলিটি বেড়েছে, যে পণ্য সামগ্রী বা অন্যান্য যে দ্রব্য রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে, সেগুলোকে এই জেটি পোর্টে নিয়ে আসা যাচ্ছে এবং এখান থেকে সহজ ইজিতে আমরা লোড করতে পারছি। তো কেন্দ্রীয় সরকারের এই যে যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় মাননীয় প্রধানমন্ত্রীর সবচাইতে বড় ভূমিকা রয়েছে। সেই ভূমিকাকে আমরা সাধুবাদ জানাই। আমরা সেই ভূমিকাকে আগামী দিনের একটা বৃহত্তর ভিশন হিসেবে আমরা দেখছি দু হাজার সাতচল্লিশ।
এই পোর্টে ঢোকার আগে এই পোর্টে ঢোকার আগে রাস্তাটা সেই রকম নেই।
দাদা দাদা দাদা
লং এ লং এ না
রাস্তার ক্ষেত্রে কি কোনো ভাবনা চিন্তা করা হয়েছে? এই যে
এটা স্টেট গভর্নমেন্টের, এমএলএর বা এখানের এমপিদের ব্যাপার, এটা নিয়ে আমাকে জিজ্ঞেস করে কি হবে?
রাজ্য প্রশাসন কি সহযোগিতা করছে এইরকম
দাদা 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 মমতা বালা
হ্যাঁ
পোর্ট তৈরির
ঠাকুর,
হ্যাঁ
ক্ষেত্রে? এইরকম পোর্ট তৈরির ক্ষেত্রে রাজ্য প্রশাসনের কতটা সহযোগিতা পাচ্ছেন বা জেলা প্রশাসন?
রাজ্যের রাজ্যের সহযোগিতা আমরা কিছুই পাচ্ছি না, রাজ্যের সহযোগিতা পাচ্ছি না আমরা।
দাদা মমতা বালা ঠাকুর, দাদা মমতা বালা ঠাকুর তৃণমূলের টিকিট পেয়ে প্রার্থী হচ্ছে, প্রার্থী পেয়েছেন আর কি রাজ্যসভায়।
বুঝলাম না। হ্যাঁ
রাজ্যসভায় মমতা বালা ঠাকুর দাঁড়াচ্ছে তৃণমূল।
আচ্ছা, তা আমি কি করতে পারি তার জন্য? অ্যাপ্রিসিয়েট করছি, ভালো তো, কাজ করুক, কাজ করা দেশের সেবা করা ভালো।
সিএ
মুর্শিদাবাদে কি এয়ারপোর্ট নিয়ে কোনো ভাবনা চিন্তা রয়েছে?
রাজ্যপালকে সন্দেশখালী যেতে বাধা দেওয়া হয়েছে।
এয়ারপোর্ট, মুর্শিদাবাদে এয়ারপোর্ট নিয়ে কি কোনো রকম চিন্তা?
সন্দেশখালী এই মুহূর্তে এই মুহূর্তে একটা মানে দগ্ধ পরিস্থিতিতে রয়েছে, আর এর জন্য দায়ী স্টেট গভর্নমেন্ট। আমি পলিটিক্যাল বক্তব্য আজকে দিতে চাই না, কারণ এখানে আমি একটা অফিসিয়াল বা ইসে এসেছি। তবু আমি বলবো যে পরিস্থিতি, এগুলো এগুলো এই রাজ্যের লজ্জা।
দাদা সিএ নিয়ে কি বলবেন?
সিএ তো হবে, কালকে অমিত শাহজি বলেই দিয়েছেন, গৃহমন্ত্রীজি বলে দিয়েছেন। বাস বাস।
এয়ারপোর্ট।